হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো একটু বড় সাইজের সুন্দর সুন্দর কিছু কমের মধ্যে ব্যাগ দেখাবো। দেখুন, এটা হচ্ছে গুচি টাইপের
এগুলো ভালো কোয়ালিটি, একদম টোটালি ডিফারেন্ট ব্যাগ। তবে এগুলো কি অ্যাকচুয়ালি মাস্টার কপি আর কি, Chinese Master copy.
master copy.
এগুলো ব্যাগ আপনি বিভিন্ন শোরুমে দেখবেন কি চার হাজার তিন হাজার টাকা এরকম সেল করতেছে, কিন্তু আমাদের কাছে ওই প্রাইসটা পাবেন না। আপনারা আপনাদের কাছে পাবেন একদম খুবই রিজনেবল প্রাইস, যেটা আপনি কল্পনা করবেন। খুব প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর। এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ইভেন আমি দুই সাইডে দুই ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, ভিতরে সুন্দর একটা লং বেল্ট, সব কিছু দেওয়া আছে।
ওকে
পছন্দ হওয়ার মতো ব্যাগ। আর প্রাইসটা তো একদম খুবই অসাধারণ, যেটা আপনি কল্পনা করতেন। প্রত্যেকটা ব্যাগে থাকবে আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস। কারণ এগুলো ব্যাগ আমি এক কথায় বলে দিচ্ছি, আপনি মানে রাফ ইউজ করলে দুই থেকে তিন বছর কন্টিনিউ ইউজ করতে পারেন, এরকম কোয়ান্টিটি ভাবে ইউজ করতে পারবেন। আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র পনেরোশো টাকা।
ওকে পনেরোশো টাকা।
যেগুলো ব্যাগ আপনার যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে এগুলো,
একটা কালার, একটা কালার,
কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পনেরোশো।
একটা কালার, পনেরোশো করে।
পনেরোশো করে কালার আছে, এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক করে, চারটা কালার পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা।
একটা কালার পনেরোশো টাকা করে। ওকে, এটা দেখুন ফ্যাব্রিকের মধ্যে
এটা বিগ সাইজের একটা টুট ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে ইনার সাইড স্পেস আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর স্পেস পেয়ে যাবেন। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
এগারোশো করে,
লংজিভিটি খুবই ভালো, এগুলো রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন।
এগারোশো টাকা।
প্রাইস মাত্র এগারোশো টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
কফি কালার, মানে প্রিন্টগুলো চেঞ্জ আর কি।
প্রত্যেকটা প্রিন্ট আলাদা।
একটা কালার,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট করে কনফার্ম।
একটা কালার, একটা কালার,
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এই আছে আপাতত মাল আসবে আমাদের কাছে পাবেন, সমস্যা নেই। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট, regularUseBag করার জন্য, কলেজ ভার্সিটির জন্য পারফেক্ট একটা ব্যাগ।
পনেরোশো টাকা,
কালার অনেক সুন্দর একটা ব্যাগ, বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
এগুলো কোয়ালিটি সেম, এটা প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে ম্যাগনেট চেম্বার দুইটা, মাঝখানে একটা মেন চেম্বার, অনেক সুন্দর space, mobile chamber, money chamber সব কিছু দেওয়া। এটা দিচ্ছি মাত্র বারোশো টাকা,
এটা বড় মধ্যে পনেরোশো করে।
পনেরোশো টাকা। একটা কালারই আছে এখন, পনেরোশো টাকা।
আচ্ছা, একটা করে কালার আছে এখন। এই একটা
এটা নতুন একটা আসছে, খুব সুন্দর, এটা চোদ্দোশো টাকা প্রাইস।
চোদ্দোশো টাকা,
পিছনে ব্যাক সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার, খুবই লংজিভিটি একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবে অনেক সুন্দরভাবে। ভিতরে লং বেল্ট আছে, কালার আছে এটার মধ্যে, আরো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটু। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দোশো করে। লেমন কালার
প্রাইস মাত্র চোদ্দোশো
চোদ্দোশো টাকা,
সাইজের, এটার সেম প্রাইস চোদ্দোশো টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আমি দেখিয়েছি, বড় সাইজে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, সুন্দরভাবে ইউজ করতে পারেন।
চোদ্দোশো টাকা। ওকে, চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা, চোদ্দোশো, চোদ্দোশো করে।
মাত্র চোদ্দোশো টাকা।
এই একটা
বড় সাইজে কলেজ ভার্সিটি অফিসিয়াল সব কত জিনিস। একটা শেপটা কিন্তু অনেক সুন্দর, আনকমন শেপ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, এবং মেন চেম্বার পেয়ে যাবেন দুইটা চেম্বার, ভিতরে কিন্তু দুইটা চেম্বার। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো। কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমাদের খুলে দিতে পারছি, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো করে,
তারপর ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে, বেশি বড় না ছোট না। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো,
কালার আছে এটার মধ্যে দুইটা কালার, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা, প্যাটার্নের মধ্যে
প্যাটার্নের ভিতরে খুব সুন্দর শেপটা কিন্তু একদম আনকমন। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
বড় সাইজ তেরোশো করে।
খুবই কোয়ালিটি, এক ব্লেডে কাটবে আর আগুনে পড়বে, পরে আসতে হবে।
এটা একটা হোয়াইট কালার, ডিজাইনটা চেঞ্জ কিন্তু একই সাইজ একই,
প্রাইস তেরোশো টাকা। কালার আছে এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে একটু ইয়ে চেঞ্জ আছে, ব্ল্যাকের মধ্যে চেঞ্জ আছে একটু, মাত্র তেরোশো টাকা।
তেরোশো। ওকে, তেরোশো টাকা। এই যে এটা
একটা কালারই আছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে,
ব্রাউন কালারটা সব কিছু ইউজ করতে পারবেন, এটা সেম প্রাইস পনেরোশো। খুব সুন্দর ব্যাগ এগুলো, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে।
ক্লাসিক
আচ্ছা, বড়োর মধ্যে একটা ডিজাইন এক বেল্টের
এক বেল্টের, অনেক আপনারা কিন্তু এক বেল্টের ব্যাগ পছন্দ করেন, তারা ব্যাগগুলো নিতে পারেন। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, চেম্বার হবে দুইটা, প্রাইস থাকবে মাত্র বারোশো। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
বারোশো, একটা কালার, একটা কালার, একটা কালার।
এবং ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, আপনারা একটা ব্যাগ দেখাবো, সবগুলো ব্যাগ তো খুলে দেখানো সম্ভব না। ডবল চেম্বার, সেম এরকম দুইটা স্পেস পেয়ে যাবেন। এটা কিন্তু মোবাইল চেম্বার দেওয়া আছে, আর এর পাশে যেটা চেম্বার মেন চেম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ভিতরে যে মেন স্পেস, অনেক সুন্দর স্পেস।
ওকে,
আর প্রাইসও কিন্তু অনেক কম, মাত্র বারোশো টাকা, যেটা কল্পনা করতে পারবেন না।
বারোশো করে।
প্রত্যেকটা ব্যাগে অসাধারণ প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
একটা কালার, তিনটা কালারই এটার।
কালার ফুটো তিনটা সরি, কালারগুলো দেখানো হয় না,
ও, এই লেমন কালার আর হচ্ছে বিস্কিট কালার।
মাত্র বারোশো টাকা। বিগ সাইজের খুব সুন্দর একটা ব্যাগ, লংজিভিটি অনেক ভালো হবে। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। এবং মেন চেম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে যে মেন স্পেস পেয়ে যাচ্ছেন আপনি দুইটা চেম্বারে, ডবল চেম্বারের ব্যাগ, এই পাশে একটা চেম্বার সেম, আর একটা চেম্বার এই পাশে, দুইটা চেম্বার, লংজিভিটি একদম আলাদা হবে।
ওকে,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন। প্রাইস কিন্তু আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস, যেটা কল্পনা করছেন, মাত্র বারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা।
বারোশো টাকা। কফি কালার, একটা কালার বারোশো টাকা।
সতেরোশো আঠারোশো টাকার ব্যাগ মাত্র বারোশো টাকা। আঠারোশো টাকার ব্যাগ দিচ্ছি মাত্র বারোশো টাকা। এই একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
একটা কালার। ওকে
এগুলো এক কথায় পছন্দ হয়। এটা আবার টাইগার প্রিন্ট কম্বিনেশন করা আছে,
ওকে,
মাত্র বারোশো।
বারোশো করে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে ওর একটা কনফার্ম করে নেবেন।
বারোশো করে মাত্র।
প্রাইস বারোশো টাকা।
তো হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। সফটের ভিতরে যারা নিতে পারেন, দুই সাইডে ম্যাগনেট চেম্বার আছে, মাঝখানে একটা মেইন চেম্বার আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কোয়ালিটি একদম আলাদা। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, একদম রেগুলার ইউজ করতে পারবেন।
এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা,
পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা, এক হাজার টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এক হাজার টাকা,
প্রাইস মাত্র এক হাজার টাকা করে,
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা,
খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তারপর এটাও আছে এক হাজার টাকা। অনেকগুলো ব্যাগ আছে এক হাজার টাকা করে, অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
এক হাজার টাকা,
এক হাজার টাকা, এটাও পাবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
তারপর একটা ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাগটা নতুন আসছে, খুব সুন্দর সফট ম্যাটেরিয়ালের ভিতরে, একদম আনকমন। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা চেম্বার পেয়ে যাবেন টোটাল তিনটা চেম্বার, এর পাশে একটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার। এই ব্যাগটাও দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা, প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
অনেক সুন্দর সুন্দর ব্যাগ, মাত্র এক হাজার,
এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
অনেক সুন্দর ব্যাগ, দামি ব্যাগ এগুলো। কালার একটা আছে, এটা আঠারোশো টাকার ব্যাগ, কালার একটা আছে, যার কারণে দিচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এটা তিন চেম্বারের, এই ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটা এগারোশো টাকা, তিনটা চেম্বার। ম্যাটেরিয়ালটা এত হেভি, লংজিভিটি একদম ভালো হবে। সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, এগারোশো টাকা।
এগারোশো।
এটা চেম্বার হবে একটা, দুইটা, তিনটা চেম্বার, থ্রি চেম্বারের ব্যাগ। এগুলো রাফ ইউজ করার জন্য সব থেকে সুন্দর কালেকশন।
ওকে,
কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো করে।
মাত্র এগারোশো টাকা,
Brown colour, off white colour, আপনার আছে হচ্ছে ব্ল্যাক কালার।
মাত্র এগারোশো টাকা।
তো স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে নেওয়ার জন্য। আচ্ছা, একটা ডিজাইন
নতুন আসছে, এটা খুবই সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে কিন্তু ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, সব কিছু দেওয়া আছে।
এগারোশো করে, টোট ব্যাগ স্টাইলে আছে।
ব্যাগ স্টাইলটা খুবই কোয়ালিটি। সামনে ফ্রন্ট সাইডে কিন্তু এমব্রয়ডারি করা, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
এগুলো ব্যাগ দিচ্ছি মাত্র এগারোশো টাকা, যেটা কল্পনা করতেন। অনেক সুন্দর ব্যাগ, লংজিভিটি ভালো হবে, সাথে সুন্দর একটা রিবন বাঁধা আছে, খুবই কোয়ালিটি কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
পিঙ্ক কালার, একটা কালার। ওকে,
মাত্র এগারোশো টাকা।
এগারোশো করে। একটা কালার
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা,
এগারোশো করে। অফ হোয়াইট কালার আছে,
মাত্র এগারোশো।
এগারোশো টাকা। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টির, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।